বিসমিল্লাহ রহমানির রহিম। বুশরা মেডিকেল হলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজ জরুরি একটি চিকিৎসা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার একটা পেশেন্ট দীর্ঘদিন যাবত অসুস্থ, ওনাকে আমরা একটা গ্যাস্ট্রো লিভার ডাক্তারের কাছে পাঠাই। ডাক্তারের নাম হচ্ছে doctor Mohammad Saiyedul Ashik Shaon, M B B S, মমেক B C S স্বাস্থ্য, লিভার পরিপাকতন্ত্র মেডিসিন বিশেষজ্ঞ এবং এন্ডোস্কোপিস্ট। উনি একজন ভালো মানের একটা ডাক্তার। সেই ডাক্তারের কাছে আমার পেশেন্টটাকে পাঠানো হয়। একটা টেস্ট দেয় এন্ডোস্কোপি। এটা হচ্ছে এন্ডোস্কোপির রিপোর্ট। রোগীটির নাম হচ্ছে মাসুদ রানা। তোমার সমস্যা কি কি? পেটে ব্যথা।
পেটে ব্যথা, বমি আসে, খাওয়া না।
রোগীর সমস্যা হচ্ছে পেটে ব্যথা, বমি আসে, কিছু খেতে পারে না। এটাই হচ্ছে রোগীর সমস্যা, পুরো পেটে ব্যথা করে। ডাক্তার সাহেব যে চিকিৎসা দিয়েছেন সেটা হলো five percent D N S plus injection Bidalin I V per মিনিটে তিরিশ ফোঁটা। এটা হচ্ছে রিপোর্টের শেষের অংশ। আর ওরালি মুখে খাওয়ার জন্য এই ওষুধগুলো দিচ্ছে ডাক্তার। এখন সেই রোগীর বাসায় আমি এসেছি ট্রিটমেন্ট দেওয়ার জন্য। এটা হচ্ছে বাইডাইলিন ইনজেকশন ডিএনএস স্যালাইন। এটা এখন রোগীর শরীরে পুশ করব। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আশা করছি রোগী সুস্থ হয়ে যাবে। আচ্ছা, সকালে কি দেখেছেন? হুম,
মাছ,
আর কি
পটল।
কি পড়ল? এই বাইডাইলিন ইনজেকশনটি ডিএনএস ফাইভ পার্সেন্ট স্যালাইনের সাথে মিক্সড করে পার মিনিটে তিরিশ ফোঁটা করে দিতে হবে। ইনজেকশনটা প্রস্তুত করে। এটা হচ্ছে ওয়াটার, এটা হচ্ছে পাউডার। একটাই দিছে না আরো নিবার কিছু পরে?
না, এটা দিছে
এই ডাক্তার কি বলছে?
ডাক্তার কইছে এটা দেন।
আপনার যত কথা আছে খুলে কইছিলেন তো, কি কি সমস্যা?
কে যেন কল দিছে।
Vidalin injection D N S five percent একসাথে মিক্সড। মানে কাল ডাক্তার কি কি কইছিলেন?
গেলে বমি আসে, খাওয়ার রুচি নাই, খাইতে গেলে বমি আসে, পেট ব্যথা করে, দাঁড়াইতে পারি না, কিছু খাইতে মন চায় না।
বমি এসে পেট ব্যথা করে। এই ডাক্তার সাহেব কি বললো পরে?
পরে ডাক্তার ওষুধ চেঞ্জ চেঞ্জ করে দিছে, কয় এলে খাইলে ঠিক হয়ে যাবে।
আল্লাহর রহমতে দোয়া করে আপনার যেন সুস্থ হন।